আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে একটু ব্যতিক্রম ভিডিও নিয়ে আসলাম, বিশেষ করে যারা সাইকেল প্রেমী তাদের জন্য। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা মালয়েশিয়াতে আছেন এবং বিশেষ করে যারা তামান নাগাসারি, তামান প্লাঙ্গি আছেন, পেনাং ডিস্ট্রিক্ট ফেরাই শহরের মধ্যে যারা আছেন তাদের জন্য আজকের ভিডিও। আমরা অনেকে গিয়ারওয়ালা সাইকেল কিংবা ইজিবাইক কিনতে যাই বিভিন্ন মার্কেটে। এখানে গিয়ারওয়ালা সাইকেল, বাচ্চাদের খেলনা সহকারে অনেক কিছু পাওয়া যায়। বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে কত টাকা থেকে কত টাকা দামের মধ্যে এখানে সাইকেল, ইজিবাইক কিংবা বাচ্চাদের বিভিন্ন খেলনা পাওয়া যায়। এটা হচ্ছে পুরো শোরুমটা। এখানে ওনারা হচ্ছে সাইকেল রিপেয়ারিং সহকারে অনেক কাজ করে, বাচ্চাদের খেলনা, সাইকেল, তারপরে হচ্ছে স্কুটার, তারপরে ইজিবাইক, সব কিছুই এখানে পাওয়া যায়। আর আমি একটু দোকানদারের সাথে, মানে এখানে শোরুমের যিনি তত্ত্বাবধায়ক আছেন আমাদের বাংলাদেশে এক ভাই, ওনার সাথে একটু কথা বলব। ভাই, আপনার এখানে সাইকেলের দাম কেমন?
সাইকেলের দাম এখানে খুবই কম, পাইকারি রেটে সব।
যেমন গিয়ারওয়ালা সাইকেল কত টাকা করে? কত?
গিয়ারওয়ালা চারশো টাকার ভিতরে।
চারশো টাকার ভিতরে।
হ্যাঁ, গিয়ার ছাড়াগুলো দুইশো আশি, দুইশো নব্বই এরকম।
আচ্ছা, আপনাদের এখান থেকে কি বাইরে যে শোরুমগুলো ওইখানে কি দাম ডিফারেন্স আছে নাকি?
হ্যাঁ, ডিফারেন্স আছে।
তাহলে এখানে আসলে কম দামে পাওয়া যাবে।
এইখানে আসলে কম দাম।
আচ্ছা, আপনাদের শোরুম কয়টা মোট?
ছয়টা আছে।
আচ্ছা, ওনাদের হচ্ছে শোরুম ছয়টা, আর শোরুম ছয়টার মধ্যে কিন্তু এখান থেকে মাল দেয় ওনারা। এখানে মাল তৈরি করে, সবগুলো সাইকেল এখানে তৈরি করে, ফিটিং করে এবং শোরুমে এগুলো হচ্ছে ওনারা দেয়, আর শোরুম থেকে বিভিন্ন দামে সেল করে। তো যারা তামান প্লাঙ্গি, তামান নাগাসারি কিংবা ফেরাইট ভিতরে আছেন তারা এখান থেকে খুব কম দামে কিন্তু সাইকেল নিতে পারবেন। আর বিশেষ করে এখানে আসলে কিন্তু ডিসকাউন্ট তো পাইবেনই। আর যদি কেউ পেনাংয়ের ভিতর থেকে নিতে চান তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না। আমি আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে সাইকেলগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সব গিয়ারওয়ালা সাইকেল, এখানে গিয়ার ছাড়াও আছে আর বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, গিয়ার ছাড়া আছে ওইটা।
আপনারা এখানে না আসলে আসলে বুঝবেন না কি পরিমাণ সাইকেলের শোরুমের মধ্যে স্টক করা আছে। এই যে ইজিবাইক আছে, পিঙ্ক কালারের যেগুলো দেখতেছেন এগুলো সব ইজিবাইক।
আবার এক দেড়শো টাকার ভিতরেও সাইকেল আছে, সিঙ্গেল স্পিড আছে।
এক এক দেড়শো টাকা সাইকেল আছে, কোনগুলা?
ওই একটু পুরান সেকেন্ড হ্যান্ড সেকেন্ড
সেকেন্ড হ্যান্ড
আচ্ছা, একটু এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ড সাইকেলও পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে না আসলে আসলে এখানে না আসে ভিজিট যদি না করেন তাহলে বুঝবেন না। এগুলো কিন্তু ওনাদের সব প্যাকেট করা সাইকেল।
একশো টাকা থেকে দুশো টাকার ভিতর সেকেন্ড হ্যান্ড সাইকেল।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড সাইকেল কিন্তু একশো থেকে দুশো টাকার ভিতরে আছে।
সেকেন্ড হ্যান্ড সাইকেল আছে,
আর সেকেন্ড হ্যান্ড সাইকেল যে খারাপ তা কিন্তু না, সেকেন্ড হ্যান্ড সব নতুন সাইকেল।
সব নতুন, মানে গোডাউনে অনেক পুরান রয়েছে। একশো চল্লিশ টাকা,
আপনারা যদি এই সাইকেলগুলো নেন তাহলে এগুলো কিন্তু দুশো টাকার ভিতরে পাবেন। আর এটা আছে একশো চল্লিশ টাকা।
দুশো, দেড়শো, একশো চল্লিশ।
এটা কিন্তু দেখেন, এই সাইকেলটা কিন্তু ফ্রেম, সাইকেলের বডি দেখেন, ফ্রেম ভালো। আর এগুলো কিন্তু সব নতুন সাইকেল। সেকেন্ড হ্যান্ড বলার কারণ হচ্ছে ওনারা শোরুমে অনেক দিন যাবত রাখছে, আর প্রতি বছরে নতুন নতুন সাইকেল আসে, তাই এগুলো হচ্ছে ওনারা আবার রিটার্ন দিয়ে দেয় ওনাদের মূল যে শোরুম, ওই শোরুমের মধ্যে।
ওইটা দুশো রিঙ্গিত।
এটা নিলে এটা দুশো রিঙ্গিতের মধ্যে নেওয়া যাবে।
এটা রিপোর্ট করা যায় হোল্ডিং বাইক, এই যে এভাবে, এই যে এভাবে ধরে রিপোর্ট করা যায়।
একটু দেখান তো ভাই।
সামনে খোলা, সামনে
কি রে এটা
আচ্ছা, এটা খোলার রিফাট করার সিস্টেম আছে, খোলার সিস্টেম আছে।
এটা তো জাম লেগে রয়েছে না স্যার, কারণ আমি অন্যটা দিয়ে যাচ্ছি।
আচ্ছা
এই যে রিপার্ট করার আর সাইকেল দেয় ভিডিওটা।
আচ্ছা, আমাকে কিছু সাইকেল দেখাচ্ছে আপনাদের সুবিধার্থে।
হুম,
হ্যাঁ, এই ভিডিওটা বিশেষ করে যারা নাগাসারিতে আছেন তাদের জন্য।
এই যে রিপার্ট করা যায় না, দেন ভিডিও অন করেন। এই যে রিপার্ট করানো যায়, বইটা মানুষ রুমও নিতে পারবো, সব নিতে পারবো। এই যে
দেখেন, আমি আমি তো এরকম সাইকেল জীবনে প্রথম দেখলাম,
হুম, যে প্রথম দেখছেন
আমি আর তো দেখি নাই।
কি রে বাইক করে। হুম,
ওরে সাংঘাতিক। এগুলোর দাম কেমন ভাই?
এটা আছে তিনশো আশি টাকা।
দেখেন সাইকেলটা দেখলে কিন্তু মনে হবে সাইকেলটা ভেঙে ফেলেছে, আসলে ভেঙে ফেলে নাই। এটা হচ্ছে জোড়া জোড়া পাট খুলে একসাথে করণ যায়, আবার এটা মেইলা সাইকেলের মতো ব্যবহার করা যায়।
কোন এক দেড়শো টাকার ভিতরেও আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে।
এগুলো একশো থেকে দেড়শো টাকার ভিতরে।
হ্যাঁ, নতুন তিনশো টাকার উপরে আছে, তিনশো।
আপনারা যদি এখানে না আসেন, এখানে না এসে ভিজিট করেন তাহলে বুঝবেন না। আর অনেকে কিন্তু দেশের মধ্যে শখ করে বাচ্চাদের জন্য এরকম ছোটো ছোটো মোটরসাইকেল নিয়ে যায়, এগুলো কিন্তু এখানে আসলে কম দামে পাওয়া যাবে। আর যদি আমার কথা ভাবে, আমার কথা বললে কি ছাড় আছে কিছু?
হ্যাঁ, আছে আছে, ডিসকাউন্ট আছে। এই যে এই যে আবার ম্যাজিক আছে, লাগু আছে, ই আছে, এই যে
আচ্ছা, আপনারা আমার আচ্ছা এটা একটু দেখান তো চালাক করে।
হ্যাঁ, এই যে সামনে যায় পিছনে যায় সব বাচ্চাদের লেগে। এটা হলো এই পিছনে লেগে।
এটা এটার দাম দাম কত একটু বন্ধ করেন।
এটা এটার দাম একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা।
এটা মাত্র একশো নিরানব্বই রিঙ্গিত, কত সুন্দর। আর এই যে এগুলা দেখেন, এটার দাম কেমন ভাই?
তিনশো নিরানব্বই।
এটা আছে তিনশো।
তিনশো নিরানব্বই।
হুম,
এটা হচ্ছে চারশো রিঙ্গিত, মানে তিনশো নিরানব্বই রিঙ্গিত। আর এই ধরনের গাড়িও কিন্তু পাওয়া যায়, অনেকে শখ করে তাদের বাচ্চাদেরকে এই ধরনের গাড়ি কিনে দেয়। তো যদি আপনারা এখান থেকে নেন তাহলে কিন্তু অনেক ছাড় পাবেন। তারপরে এই যে আরও আছে, ইজি বাইকও আছে। ইজিবাইক কি শেষ হয়ে গেছে ভাই?
এখানে আছে
আচ্ছা, আপনারা এখানে আসবেন, এসে এখানে ভিজিট করে নিজের চোখে দেখবেন, দেখে তারপর নিয়ে যাবেন।
এই যে বাইক আছে, এই যে রিপার্ট করা।
আচ্ছা, বাচ্চাদের জন্য অনেকে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা নিয়ে যায়। এই খেলনাগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এই প্লেন আছে এখানে, এটা মাত্র পঁচিশ রিঙ্গিত,
পঁচিশ রিঙ্গিত। আসলে এখানে আরো ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়া যায়।
এটা মাত্র পঁচিশ রিঙ্গিত। আর যদি আপনারা এখানে আসেন, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বলেন, তাহলে discount hundred percent sure discount পাওয়া যাবে, ডিসকাউন্ট দিবে ভাই। ভাই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বলে যদি কেউ আসে ডিসকাউন্ট আছে কি না?
আছে আছে দশ পার্সেন্ট।
যাক, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে যদি কেউ আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বলেন। আমি খেলনাগুলো একটু সংক্ষিপ্ত আকারে দেখাই আপনাদেরকে। এই যে খেলনা, অনেক ধরনের খেলনা আছে।
আর এখানে অ্যাক্সেসরিগুলো দেখান। ই বাইক
আর আমি এই দিকটা যদি একটু দেখাই আপনাদেরকে,
ই বাইক বাইসাইকেল সব এখানে।
এখানে ইজিবাইক এবং সাইকেলের যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো এখানে পাওয়া যায়। আমরা অনেকে কিন্তু টায়ার টিউব নিয়ে চিন্তায় পড়ি, অনেকে খুঁজে পাই না অনেক জায়গায়। তো এখানে আসলে কিন্তু আপনি ডিসকাউন্টে নিতে পারবেন এবং কম দামে নিতে পারবেন।
কম দাম।
এই যে সাইকেলের সিট থেকে শুরু করে সব কিছুই আছে, আর ইজি বাইকের ব্যাটারি। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত পেনাং ডিস্ট্রিক্ট পেরাই শহর বুকিত মাটিজাম এলাকা যারা আছেন, বিশেষ করে নাগাসারিত এবং তামান প্লাঙ্গি যারা আছেন, তারা যদি কেউ সাইকেল কিংবা ইজিবাইক কিনেন তাহলে আসতে পারেন এই শোরুমে। আমি শোরুমের ঠিকানাটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে যে ঠিকানাটা দেখতেছেন এটা হচ্ছে শোরুমের ঠিকানা। আপনারা যে কেউ যে কোনো সময় গ্রাফ সার্চ দিলে এখানে আসতে পারবেন। এখানে আসলে কিন্তু ডিসকাউন্টে পাবেন এবং যদি আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু ডিসকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদেরকে ডিসকাউন্ট দেবে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।